বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকেও আমি গরুর ঘাস নিয়ে কথা বলবো। তো আজকে যে ঘাসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারা। এই ঘাসটার এই ঘাসটির নাম হচ্ছে পারা। এটিও একটি বহুবর্ষী ঘাস। তো সাধারণভাবে কিন্তু ঘাস বলতে আমরা সচরাচর অনেকেই মানে অনেকেই আমি বলবো যে নেপিয়ার ঘাসকেই বুঝি শুধুমাত্র। তো এই ঘাসের কিন্তু অনেকগুলো জাত আছে, নেপিয়ার ছাড়াও অনেকগুলো জাত আছে, যে বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। এর আগে নেপিয়ার ঘাস সম্বন্ধে একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি পারা ঘাস নিয়ে কথা বলবো। তো এই ঘাসটিও আসলে খুব লাভজনক। এই ঘাসটি একবার রোপণ করলে সাত থেকে আট বছর একটানা মানে ফলন পাওয়া যায় নেপিয়ার ঘাসের মতোই। বরঞ্চ নেপিয়ার ঘাস এটা চার থেকে পাঁচ বছর পর্যন্ত ফলন দেয়, কিন্তু পারা ঘাসটি আরো বেশি ফলন দেয়। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে পারা ঘাস নিয়ে কথা বলবো। তো যারা পারা ঘাস সম্বন্ধে জানতে আগ্রহী তারা আশা করি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন। আসলে খামার করতে গেলে কিন্তু ঘাসের কোনো বিকল্প নেই। আপনি যদি ঠিকমতো ঘাসের যোগান না করতে পারেন, ঠিকমতো খাবারের যোগান না করতে পারেন, তাহলে দেখবেন যে মানে খরচটা, খাবারের খরচটা অনেক বেড়ে গেছে। সেক্ষেত্রে খামার করে কখনোই লাভবান হচ্ছে না, মানে লাভবান হতে পারবেন না আপনি কোনোভাবেই। তো আসলে আমরা যে খড় কিনে খাওয়াই এবং অন্যান্য দানাদার কিনে খাওয়াই, এই দানাদারের খরচটা কমিয়ে আনতে কিন্তু এই ঘাসের মানে ব্যবস্থা আর কি। আর কাঁচা ঘাস কিন্তু গরুর জন্য খুবই উপকারী। সেটা যদি আপনি কাঁচা খাওয়ান তাও ভালো, যদি সাইলেজ করে খাওয়ান সেটাও ভালো। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি পারা ঘাস নিয়ে ভিডিওতে কথা বলবো। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকার হবে এবং ভালো লাগে। তো আরেকটি কথা বলতে হয় যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকি। যারা নতুন আছেন খামার মানে আমার ভিডিও ভিডিওটি প্রথম দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই জাতীয় ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে কখনোই ভুলবেন না। তো পারা ঘাসের এটা আসলে বহুবর্ষী একটি ঘাস। এটা একবার রোপণ করলে সাত থেকে আট বছর পর্যন্ত এই এই ঘাসের ফলন পাওয়া যায়। মানে এই ঘাসটি সাত থেকে আট আট বছর পর্যন্ত বারবার জন্মে। কোন সময় আপনি এই পারা ঘাসটি রোপণ করবেন, এটা সত্যি কথা বলতে যে কোনো সময় রোপণ করা যায়, তবে সবচাইতে উত্তম হচ্ছে ফাল্গুন এবং চৈত্র মাস। মানে নেপিয়ার ঘাসের মতোই এই ঘাসটিও ফাল্গুন এবং চৈত্র মাসে রোপণ করলে সবচাইতে ভালো হয়। আর মাটির ধরন, মানে কোন ধরনের মাটিতে এই ঘাসটি জন্মে, এটা জলাবদ্ধতা মাটিতেও জন্মে, লবণাক্ত মাটিতেও জন্মে, পাহাড়ি ঢল সহ সব ধরনের মাটিতে জন্মে। নেপিয়ার ঘাসের যে কিন্তু একটা সীমাবদ্ধতা আছে, সেটা জলাবদ্ধ মানে মাটিতে জলবদ্ধ জায়গায় জমতে পারে না। আর আপনি এই পারা ঘাসটি কিন্তু সব ধরনের মাটিতে মানে রোপণ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো বাধ্যবাধকতা নেই। আর কিভাবে জমি তৈরি করবেন, এই পারা ঘাসটি লাগানোর জন্য আপনি কিভাবে জমি তৈরি করবেন একটু নজর দিন। যে সবচাইতে যদি উত্তমভাবে জমি তৈরি করতে চান তাহলে সেটা জমিতে পর্যাপ্ত পরিমাণে চাষবাস করে নেবেন। তারপরে সেই জমিতে প্রথমে একটি সেচ দিয়ে নেবেন, নিয়ে কাদা কাদা করে তারপরে আপনি কাদার উপরে এই পারা ঘাসের কাটিংটি রোপণ করতে পারেন। তাছাড়া যদি আপনি শুকনো জমিতেও লাগান তাহলে পরবর্তী সময় সেচ দিয়ে নেবেন জমিতে।
আর এক হেক্টর জমিতে কতটি কাটিং লাগাবেন আপনি? সেক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ হাজার, মানে এক হেক্টর জমিতে আঠাশ থেকে তিরিশ হাজার কাটিং রোপণ করবেন, তাহলে মানে এটা মানে পর্যাপ্ত হবে আর কি, নিয়ম মেনে হবে। আর কাটিংয়ের দূরত্ব, লাইন থেকে লাইনের দূরত্ব দিবেন সত্তর সেন্টিমিটার এবং কাটিং থেকে কাটিং কাটিংয়ের দূরত্ব দিবেন পঁয়ত্রিশ সেন্টিমিটার। এটা ঠিক নেপিয়ার ঘাসের মতোই, নেপিয়ার ঘাসেও সেম তাই ছিল, যেটা মানে লাইন থেকে লাইনের দূরত্ব ছিল সত্তর সেন্টিমিটার এবং কাটিং থেকে কাটিংয়ের দূরত্ব ছিল পঁয়ত্রিশ সেন্টিমিটার। আর যদি উচ্চ ফলন, বেশি ফলন পেতে চান, উচ্চ ফলন ফলন পেতে চান, তাহলে অবশ্যই মানে সময় মতো মতো সার দিতে হবে। তো যখন জমি তৈরি করবেন সেই সময় আপনি ইউরিয়া, টিএসপি, পটাশ এই তিনটা অবশ্যই দিবেন। সেক্ষেত্রে ইউরিয়া পঞ্চাশ কেজি, টিএসপি সত্তর এবং পটাশ তিরিশ কেজি, সেম নেপিয়ার ঘাসের মতোই। আপনি ঘাস লাগানোর এক মাস পরে জমিতে আবার সার দিতে হবে। সেক্ষেত্রে আপনি ইউরিয়া দিবেন পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি প্রতি হেক্টরে। আর ঘাস যখন এক প্রথমবার কাটবেন, প্রথমবার কাটার পরেও দ্বিতীয়বারেও আপনি পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি হিসাবে সার প্রয়োগ করবেন। যদি আপনি ঘাস কাটার পরে পর্যাপ্ত সার প্রয়োগ করেন, সেক্ষেত্রে ঘাসের ফলনটা তুলনামূলক অনেক বেড়ে যাবে। আর সেচ দিবেন আপনি হচ্ছে খরা মৌসুমে, মানে শুকনো মৌসুম, যে গ্রীষ্মকালীন যে মৌসুমটা থাকে, এই মৌসুমে আপনি পনেরো থেকে বিশ দিন পর পর সেচ দিলে ঘাসের ফলনটা বেশি হবে। আর ঘাস কাটার সময় হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর, মানে এক মাস। গ্রীষ্মকালীন সময় আপনি এক মাস পর পর ঘাসটি কাটতে পারবেন, আর শীতকালীন সময় দেড় মাস পর পর আপনি এই ঘাসটি কাটতে পারবেন। আর বছরে যদি সেই সেই ক্ষেত্রে যদি হিসাব করা যায়, সেক্ষেত্রে ছয় থেকে সাতবার আপনি এই পারা ঘাসটি কাটতে পারবেন। আর প্রথম বছরে সাত থেকে নয় বার এবং দ্বিতীয় এবং তৃতীয় বছরে তুলনামূলক বেশি কাটতে পারবেন। আর কাঁচা ঘাসের উৎপাদন এটা বছরে একশো থেকে একশো বিশ টন, এক হেক্টর জমিতে একশো থেকে একশো বিশ টন পর্যন্ত পারা ঘাসের উৎপাদন পাবেন আপনি। আর এক কেজি ঘাসের মধ্যে কি কি পুষ্টিমান আছে, সেটা হচ্ছে শুষ্ক পদার্থ আছে দুশো ষাট গ্রাম, জৈব পদার্থ আছে দুশো চল্লিশ গ্রাম, প্রোটিন আছে আঠারো গ্রাম, ফাইবার আছে একশো তেরো গ্রাম। এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ফাইবার এই গরুর জন্য এই ফাইবার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো পারা ঘাসে এটি পর্যাপ্ত পরিমাণে আছে। তাছাড়া পাচ্যতা আছে চৌষট্টি গ্রাম এবং বিপাকীয় শক্তি আছে দুই দশমিক ষাট মেগাজুল। আর এই পারা ঘাসটি আপনি কিভাবে সংরক্ষণ করবেন, এটা সংরক্ষণের একমাত্র সমাধান হচ্ছে সাইলেজ। আপনি সাইলেজ তৈরির মাধ্যমে এই পারা ঘাসটি সংরক্ষণ করতে পারবেন। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আস্তে আস্তে আমি সব ধরনের ঘাস সম্বন্ধে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই মতামত জানাবেন কেমন লাগলো। আসলে আপনারা যদি মতামত না জানান তাহলে বুঝতে পারি না যে ভিডিও কেমন হয়েছে আর আমার কোন জায়গায় ল্যাগ আছে সেটাও আমি বুঝতে পারি না। তো আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওর কোন জায়গায় ল্যাগ আছে, সেক্ষেত্রে আমি পরবর্তীতে সেই জায়গাটি আস্তে আস্তে আরও বেটার করে করার চেষ্টা করব। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি একটুও উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।